बदतमीजी पे हम आ गए तो तुम शरीफों का फिर क्या होगा। ऐसी सिंगे घर तुम्हारे, मारे पत्थर तो फिर क्या होगा।
এই অর্চনা, নাম্বার টাম্বার দিবি?
नीले नीले आंखें मेरे मैं क्या करूं, गोरे गोरे गाल मेरे मैं क्या करूं, होठ मेरे लाल लाल मैं क्या करूं, काले काले बाल मेरे मैं क्या करूं, चेहरा मिले जाओ कहाँ, होश को छुपाओ कहाँ, रोमियो हजार आगे पीछे दौड़े। सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले। नीले नीले आंखें मेरे मैं क्या करूं, गोरे गोरे गाल मेरे मैं क्या करूं, होठ मेरे लाल लाल मैं क्या करूं, काले काले बाल मेरे मैं क्या करूं, चेहरा मिले जाओ कहाँ, होश को छुपाओ कहाँ, रोमियो हजार आगे पीछे दौड़े। सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी क्यों बोले, सेक्सी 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 मुझे लोग बोले, हाय सेक्सी हेलो सेक्सी। ভালোবাসা ভালো বটে, সীমা থাকা চাই, অধিক বাসলে ভালো চটে যাবে ভাই। ঠিক তেমনটা আমার সঙ্গে ঘটে দেখো না, আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি, তার সমস্ত অন্যায় আবদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি, আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়। এখন আমি কি করব? না পারছি কাউকে বলতে, না পারছি নিজের মনকে বোঝাতে, তাই দড়ি নিয়ে বেরিয়েছি, এখন যাচ্ছি মরতে।
বয়স আমার 30 হলো, মেয়ে জোটে না, বৌদিরা সব তেড়ে বলে ভালো লাগে না।
কানা খুঁড়ি বুড়ি ছুরি একটা পাই না, কেরোসিনে পুড়ে মরবো দিশলাই দে না, কেরোসিনে পুড়ে মরবো দিশলাই দে না। বয়স আমার 30 হলো মেয়ে জোটে না, বৌদিরা সব পেড়ে বলে ভালো লাগে না। বয়স আমার 30 হলো মেয়ে জোটে না, বৌদিরা সব পেড়ে বলে ভালো লাগে না। কানা খুঁড়ি বুড়ি ছুরি একটা পাই না, কেরোসিনে পুড়ে মরবো দিশলাই দে না, কেরোসিনে পুড়ে মরবো দিশলাই দে না, কেরোসিনে পুড়ে মরবো দিশলাই। আমার ঠাকুরদার নাম গোবিন্দ বেড়ে, আমার বাবার নাম শ্রীমন্ত বেড়ে, আমার নাম সুজিত বেড়ে হওয়ার কথা, কিন্তু আমার নাম হয়ে গেছে I am দিশি এঁড়ে। দিশি এঁড়ে নামটা কেন হলো দাদা তাহলে বলি। 30 বছর বয়স আমার, আজ 3 বছর ধরে দেখাশোনা হচ্ছে, কোনো মতে তো একটা মেয়ে মিল করতে পারছি না। এদিকে বাড়ির সমস্ত লোক, মাসি পিসি দাদা দিদি সবাই বলছে, সবাই টোপ মেরে তুলে নিয়ে আসছে, তুই একটা টোপ মেরে তুলে নিয়ে আসতে পারি না। আচ্ছা দাদা বলো তুমি, এ কি পুকুরের মাছ যে টোপ দিয়ে তুলে নিয়ে আসবো? এই তো কদিন আগে একটা দেখাশোনা কমপ্লিট, খাই খাওয়া দাওয়া রেডি, ফোন নম্বর দেয়া দেই হয়ে গেছে। আমি বলি, সেই যখন দুদিন বাদে বিয়ে হবে, অন্তত ফোন করে খোঁজ নিয়ে দেখি আমার হবো বউ কেমন আছে। যেই ফোন করেছি, কল্পনা ভালো আছো? বলে কে বলছেন? আমি বলি আমি তোমার হবো স্বামী বলছি। বলে কাকু ভালো আছো? মানে এরও বাইরে লাইন আছে। বিয়েটা গেল ভে। এদিকে পাড়ার ছেলেরা বাইরে বেরোতে দিচ্ছে না, বাইরে বেরোলে শুধু হোলি মারছে, ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে। তাই চিন্তা ভাবনা নিয়েছি তোমাদের এই এড়ে কেরোসিনে পুড়ে মাটির ভিতরে যাবে গেড়ে। কি ব্যাপার, আমার শুভ কাজে বাধা দিলে কেন?
আরে বাবা, আমি তোমার শুভ কাজে বাঁধতে যাব কেন?
এই তো বাচ্চাকে দাঁড়িয়েছো।
আমি তোমার শুভ কাজে বাঁধতে যাব কেন?
কি ব্যাপার, হাতে দড়ি নিয়ে বেরিয়েছো কেন?
দড়ি নিয়ে বেরিয়েছি কেন?
হ্যাঁ
দেখো আমার মনে কত কষ্ট, কত যন্ত্রণা, কত ঝড়, তা আমি বাইরে প্রকাশ করতে চাই না।
হ্যাঁ, আরে বলো না, বললে কোনো অসুবিধা হবে না।
আমি তো বলছি, বলবো না?
আরে বলছি তো কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে বলছি, তাহলে শোনো।
হ্যাঁ
আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি, তার সমস্ত অন্যায় আবদার পূরণ করতে গিয়ে আমি আমার সর্বস্ব তাকে দিয়ে দিয়েছি।
আচ্ছা, সব দিয়ে দিয়েছো
ইডিয়েট কোথাকার! আর সে এখন বলছে আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব নয়, তাই দড়ি নিয়ে বেরিয়েছি, এখন যাচ্ছে মরতে।
তাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি একটা মানুষ মরতে যাচ্ছি আর তোমার আনন্দ হচ্ছে
না না আনন্দ হচ্ছে না, কারণ আমার দুজনের দুঃখ তো এক জায়গায় ঠোকর মেরেছে।
মানে?
মানে তুমিও মরতে এসছো, আমিও তো মরতে এসছি।
ও গড, তুমিও মরতে আসছো?
সেই যখন দুজনে মরবো, তা মরার আগে একটা কল করলে হতো না?
হ্যাঁ। কল? কি কল?
বুঝতে পারোনি? দেখি বাইরের লোকজন আছে কি দেখেনি।
না না কেউ নেই।
সেই যখন দুজনে মরবো, তা মরার আগে লাশ টান মেরে মরলে হতো না?
লাস্ট মানে
এমন কিছু ভেবে না, সেই যখন দুজনে মরবো তা ঘন্টা খানেক লম্বা করে গল্প করে আর মরবো।
এই শোনো, আমার মনের অবস্থা ভালো নয়, তুমি আমার রাস্তা ছাড়ো, আমাকে মরতে দাও।
আরে বাবা, গল্প করলে সব ঠিক হয়ে যাবে, চল। আমি বলছি তোমার নাম কি?
আমার নাম অর্চনা।
হুম, বাবা হেভি নাম তো। তা তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম, আমার বাবার নাম বুদ্ধিশ্বর।
ও বাবা টেকো বুদ্ধিশ্বর, ওর সঙ্গে তো বিরাট মিল, একসঙ্গে মাটি কাটতাম তো।
তাহলে তুমি তো আমার কাকু।
কে আছি শাবল নিয়ে এসে আর আমার মাথায় মার। তাই বলি মরার জন্য এত বড় দড়ি নিয়ে বেরিয়েছে কেন?
মরার জন্য তোমার দড়ি নিচ্ছি কেন?
হ্যাঁ, হুম,
আমি ঠিক করেছি এই গাছে দড়ি বেঁধে আর ওই গাছে ঝুলবো।
কি কাব্য!
মরা লেট হবে তো।
মরা লেট হবে?
হ্যাঁ, তো একটা গাছ আটটা গাছের সঙ্গে কচ করতে গেলে সময় লাগবে না?
আরে বাবা, ওটা কচ না, ওটা ক্রস।
তাই হলো।
আচ্ছা আমার কথা ছাড়ো, তোমার তো অল্প কেরোসিন তেল গায়ে ঢেলে দিয়ে একটা দেলাকার মেরে দিয়ে তো পুড়ে যাবে, তার 2 ড্রাম কেরোসিন তেল কি হবে?
হুম হুম হুম, পাগলি কথা কার বুঝতে পারেনি, কম তেলে পুড়ে মরলে।
হ্যাঁ
এখানে আমার প্রচুর বন্ধু বান্ধব আছে, সবাই মিলে ধরে নিয়ে আমার হসপিটালে যাবে।
অবশ্যই।
তা হসপিটালে গেলে আমি বেঁচে গেলাম। তা একটা পোড়া মানুষ বেঁচে থাকলে তার কেমন দেখতে হবে?
কেমন
পুরো কট বানরের মতো লাগবে না?
খাম্বা খাম্বা।
সত্যি?
ওই জন্য চিন্তা ভাবনা নিয়েছি এই দুডাম তেল মাথা থেকে বুড়ো বুড়ো করে মাখবো, মেখে টুক করে পুচ করে ফ্যাচ করে
আচ্ছা আচ্ছা, ওই দেখ, কি ফ্যাচ করে কি?
দেশলাই কাঠি ঝেড়ে দেবো।
আমার মনে দারুণ ব্যথা গো, ঢেলে দেবো মাথা। আমার মনে দারুণ ব্যথা গো, ঢেলে দেবো মাথা। সেজে গুজে মরবো আমি, সেজে গুজে মরবো আমি, আমি পারো মিতা গো, ঢেলে দেবো মাথা। মনে দারুণ ব্যথা গো, ঢেলে দেবো মাথা। আমার মনে দারুণ ব্যথা গো, ঢেলে দেবো মাথা। আমার মনে দারুণ ব্যথা গো, ঢেলে দেবো মাথা। আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো। আজ এত সুন্দর করে সেজে গুজে মরবো, কালকের পত্রিকায় ছবি দেখে লোক বলবে হ্যাঁ সত্যি একটা কাঁচের মতন মেয়ে মারা গেছে। আর দেরি করলে হবে না, ওই দিন আসছে। আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো।
এই দাঁড়া, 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 কি বাবা কি? আরে কি হলো, তোর ট্রেনে কাটা পড়ছিল তো?
হ্যাঁ, আমি তো ট্রেনে কাটা পড়ার জন্য তো এসেছি।
ট্রেনে কাটা পড়ার জন্য এসছো কেন?
হ্যাঁ।
তোমার সমস্যা কি?
এই তুই কোথাকার খেলে, তোর কাছে সব কথা খুলে বলতে হবে?
আরে বলো না তোমার সমস্যাটা কি?
তাহলে শোন, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
তা ভালো কথা তো।
ভালো কথা তো। আর বিয়ে 10 দিন আগে আমি হই গণধর্ষিত।
হ্যাঁ, ছি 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 ছি, নরকুণ্ডুরা, তোরা এই কাজটা করলি কি করে?
আর এইসব কথা সেই ছেলে শোনার পর বলছে ও মেয়ে দেখতে ভালো নয়, ও মেয়ে খারাপ, আমার পক্ষে ওকে বিয়ে করা সম্ভব নয়।
তাই?
হ্যাঁ, তাই আমি চিন্তা ভাবনা নিয়েছি আমি মরবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই আমি মতি আছি তো ঠিক আছে।
না না কিছু ঠিক নেই, কারণ আমার তিনজনা গ্রহ নক্ষত্র সব তো রাজদিক বাজারে পাক খাচ্ছে।
আচ্ছা মরতে না ভালো কথা, তা এত সেজে গুজে মরার কি দরকার আছে?
ও মা, কালকে আমার পত্রিকায় ছবি বেরোবে না, সেই জন্য করে দেয় তো সেজে গুজে মরা।
দাদা চিন্তা করো, কালকে পত্রিকায় ছবি বেরোবে, ওই জন্য সেজে গুজে মরছে।
দেখ তোর জন্য কিন্তু আমি আগে ট্রেনটা ছেড়ে দিয়েছি, আর তোর কোনো কথা শোনা যাবে না। ওই তো ট্রেন আসছে, আয় আয়, আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো।
I am এড়ে তোমায় ওগো দেবে না মতে। এই এড়ে থাকতে তোমার কিছুতেই মরতে দেবে না, যত তুমি মরার চেষ্টা করো না কেন, কোলে কর তোমার তুলে নিয়ে আসবে।
আমি তোর কোনো কথা শুনবো না, ওই তো ট্রেন আসছে, আমি আমার এ জীবন রাখবো না, আমি মরবো, আমি মরবো বলেছি, মরবো।
I am এড়ে তোমায় ওগো দেবে না মতে, I am এড়ে তোমায় ওগো দেবে না মতে।
জেলে জেলে মরি আমি, জেলে জেলে মরি আমি, চাই না বাঁচতে।
I am এড়ে, I am এড়ে তোমায় ওগো দেবে না মতে, I am এড়ে তোমায় ওগো দেবে না মতে।
এই শোনো, কিছু কিছু মেয়েরা আছে না, তাদের জীবনে এমন কিছু ঘটে যা তোমার মতো ব্যাচেলার ছেলেরা কেন তার নিজের বাবার কাছে বলতে লজ্জা পায়।
হ্যাঁ, এমন কি ডাক্তারের কাছেও না।
কেন, তুমি কি doctor?
I am Niten doctor.
বাচ্চা থেকে মরাই ভালো,
দুডাম কেরোসিন কোথায় গেল? 80 টাকা কেজি। ওই তো ঠিক জায়গায় আছে তো।
জোর করে চুনকালি দিল,
বলো এড়ে নামটা কেন হলো?
কেন হলো?
তুমি কি ভাবছো চুনকালি শুধু তোমার একা লেগেছে? আমার লাগেনি? 30 বছর বয়স আমার, বিয়ে হচ্ছে না বলে পাড়ার ছেলেরা বাইরে বেরোতে দিচ্ছে না, বাইরে বেরোলে শুধু হোলি মারছে, ওই দেখ ওই দেখ এড়ে যাচ্ছে।
বাচ্চা থেকে মরাই ভালো।
দুডাম কেরোসিন কোথায় গেল?
জোর করে চুনকালি দিল।
এড়ে নামটা কেন হলো?
কার কপালে কি যে আছে, কার কপালে কি যে আছে পারি না বলতে।
I am মেরে, I am মেরে তোমায় ওগো দেবে না মতে, I am মেরে তোমায় ওগো দেবে না মতে।
যেদিন থেকে ওই মোবাইলটা মারতে এসছে না, সেদিন থেকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে।
কেন মোবাইলের জন্য তোমার জীবন শেষ হবে কেন?
ফেসবুকে প্রেম কেন হলো?
ফোনটা কুচে খেয়ে ফেলো।
ফোন খুঁজে খেয়ে ফেলবো।
হ্যাঁ, যে ফোন থাকলে কপালে ক্ষতি হয় সে ফোন রেখে লাভ নেই, ফোনটা কুচে গোরাজে সিন্নি মনে করে খেয়ে নাও।
হ্যাঁ,
ধর্ষণে আমার কি দোষ ছিল?
গোটা ফ্যামিলি কোটে তোলো।
মানে?
তোমার বংশে কেউ ছিল না?
হ্যাঁ,
তা গোটা ফ্যামিলি আমি তো কেস করতে পারতি, সব জেলের মধ্যে গিয়ে রড ধরে ঝুলতো।
ফেসবুকে প্রেম কেন হলো?
ফোনটা কুচে খেয়ে ফেলো,
ধর্ষণে আমার কি দোষ ছিল?
গোটা ফ্যামিলি কোটে তোলো।
সুন্দর বলে এই সমাজে, সুন্দর বলে এই সমাজে কত কি ঘটছে।
I am মেরে, I am মেরে তোমায় ওগো দেবে না মতে, I am মেরে তোমায় ওগো দেবে না মতে।
এই তুই মরতে দিবি না, মরতে দিবি না, কেন মরতে দিবি না বলতো দেখি?
দাঁড়াও, এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায়? এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না।
এই শোনো, মানুষ কেন মরে জানো? অধিক যন্ত্র পেলে তবেই মানুষ মরে।
এই থামো!
যন্ত্রণা তোমার আছে, যন্ত্রণা আমার আছে, যন্ত্রণা এনার আছে, যন্ত্রণা সবার আছে। শুধু যন্ত্রণা থাকলে এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায়? এইভাবে মরে গিয়ে কাউকে শাস্তি দেওয়া যায় না। অনেক সাধনার পর এই মানব জনম, তাই আমরা এইভাবে মরবো না, আমরা অন্যায়ের প্রতিবাদ করব। আমি কথা দিচ্ছি, তোমাদের দুজনের পাশে দাঁড়িয়ে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। এসো, হাতে হাত রেখে বেঁচে থাকার লড়াই শপথ গ্রহণ করি। আরে হ্যাঁ, এই মাটিতেই আমাদের জন্ম হয়েছে, একদিন এই মাটিতেই আমাদের মরণ হবে। তাই আমরা এভাবে মরবো না, আমরা বীরের মতো মরবো। আর হাতে হাত রেখে বলবো
কি?
এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
চাঁদ বেদা বেদা ফুল বন্ধু বুকে তোল,
বন্ধু মানি আপন জনে বন্ধুই আসল।
এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম, এই মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ।
চাঁদ বেদা বেদা ফুল বন্ধু বুকে তোল।
বন্ধু মানি আপন জনে বন্ধুই আসল।